Puri ঘুরতে এসেছেন, শুধু puri ঘুরলে তো হবে না, আমাদেরকে সাথে সাথে যেতে হবে puri সাইট সিনে, যেমন Konark, Uday Giri, ধবলগিরি, Khanda Giri ইত্যাদি ইত্যাদি যত জায়গা আছে, Nandan Kanan. যথারীতি এইসব জায়গাগুলো যাওয়ার জন্য আমাদেরকে গাড়ি বুক করতে হবে। কি গাড়ি বুক করবেন সেটা ভাবছেন। গাড়ি বুক করার তিনটে অপশান আছে। একটা হচ্ছে ওটিডিসি গাড়ি বুক করতে পারেন, এছাড়াও আপনারা প্রাইভেট বাস বুক করতে পারেন, এছাড়াও বুক করতে পারেন পার্সোনাল গাড়ি। এইভাবে রিজার্ভ করে আপনারা ঘুরতে পারেন। তবে আমরা গিয়েছিলাম প্রাইভেট বাস বুক করে। আর যে দাদার সঙ্গে কথা বলে আমরা প্রাইভেট বাস বুক করেছিলাম, তার যে দোকান থেকে আমরা বুক করেছিলাম সেইটা আজকে তার তথ্য আপনাদের সামনে তুলে ধরবো। আমি গিয়েছিলাম ওনার সাথে, ওনার সঙ্গে যে কন্ট্যাক্ট হয়েছিল এবং উনি যেমন বলেছিলেন ঘোরাবেন, যথারীতি আমরা মোটামুটি সেরকম ঘুরেছিলাম, খুব একটা খারাপ কিছু ঘুরিনি। তাই আমি ভাবনা চিন্তা করলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি যে আমি কোথা থেকে গাড়িটা বুক করেছিলাম, সেই দোকানের নাম, ঠিকানা এবং তার মুখ থেকেই আপনাদেরকে শোনাবো যে কিভাবে আপনারা গাড়ি বুক করবেন, সব কিছু আপনাদেরকে আমরা দেখাবো। তাহলে আপনাদের সুবিধা হবে গাড়ি বুকিংয়ের ক্ষেত্রে এবং আপনারা আশা করি ঠকবেন না। তো চলুন কথা বলি দিই দোকানে ওনারের সঙ্গে, যে ট্রাভেল এজেন্সি তার ওনারের সঙ্গে চলুন কথা বলা যাক। জয় jagannath দাদা, আপনি যদি একটু বলে দেন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে যে কিভাবে কি গাড়ি বুকিং করতে হবে এবং কোথায় কোথায় ঘোরাবেন, কি প্রসিডিওর কি আছে, তাহলে আমাদের সুবিধা হয় বন্ধুদের।
জয় jagannath. পুরীতে আসলে মোটামুটি দুদিনের প্রোগ্রাম আছে। একদিন হলো ট্যুর নম্বর ওয়ান, দশটা পয়েন্ট, চন্দ্রভাগা, Konark সূর্য মন্দির, ধবলগিরি যেখানে কলিঙ্গ ওয়ার হয়েছিল, বুদ্ধ মন্দির, তারপরে যাচ্ছেন লিঙ্গরাজ মন্দির, শিব মন্দির ওড়িশা বিখ্যাত jagannath মন্দির টাইপের। তারপরে ওইখানে পাশাপাশি তিনটে শিবের মন্দির আছে, কেদার গৌরী, মুক্তেশ্বর, সিদ্ধেশ্বর। প্রত্যেকটা জিনিস আমাদের গাইড থাকে, সে প্রাঞ্জলভাবে ঐতিহাসিক স্পট সব বলে। তারপরে যাবেন Khanda Giri, Udaygiri, Jain temple, hills and caves, ওখান থেকে যাবেন, রওনা দিবেন পনেরো মিনিটই, thirty minutes more than Nandan Kanan zoo, botanical garden, ওখানে লায়ন সাফারি, টাইগার সাফারি, জঙ্গল সাফারি, রোপওয়ে, টয় train, সব কিছু প্যাকেজ আছে। প্রাইভেট করলে এগুলো দেখা যায়, বাসে গেলে মাত্র দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা টাইম পাবে, সের মধ্যে গাইড যেরকম ইনস্ট্রাকশন দিয়ে থাকবে সেগুলো ঘুরে দেখবেন। সকালে সাতটায় গাড়ি রওনা দিবে, ফিরবেন সন্ধ্যে সাড়ে সাতটা থেকে আটটা। এ হলো ট্যুর নম্বর ওয়ানের গল্প। ওখানে এন্ট্রি ফিস টোটাল একশো ষাট টাকা লাগে। Nandan Kanan এন্ট্রি ফিস জুতে, Konark এ এন্ট্রি ফিস, ধবলগিরিতে এন্ট্রি ফিস, খণ্ডগিরি উদয়গিরিতে এন্ট্রি ফিস, কুল মিলাকে একশো ষাট টাকা মোটামুটি একজনের লাগে। Below eight years no charge.
সেকেন্ড ট্যুর হলো tour number two, Chilka dolphin. ওখানে বাসে প্রোগ্রাম আছে, বাসে গেলে এসি বাস আছে দুশো পঞ্চাশ টাকা, নন এসি বাস আছে দুশো টাকা, টু বাই টু, প্রত্যেকটাই pushback seat, Volvo model, Indian Volvo, not a pure Volvo. আপনার ট্যুর নম্বর ওয়ানে আছে এসি বাস তিনশো পঞ্চাশ টাকা, যা প্রিন্ট প্রাইস আছে চারশো পঞ্চাশ টাকা। আপনি সরাসরি যোগাযোগ করলে এই প্রাইসটা আপনি উপলব্ধ হবে। Non A C bus two by two pushback আছে দুশো পঞ্চাশ টাকা, প্রিন্ট আছে তিনশো পঞ্চাশ টাকা। এগুলো সরাসরি কন্ট্যাক্ট কাউন্টার করলে আপনার সুবিধাটা পাবেন। এই হলো দুটো ট্যুরের প্রকল্প। এর ছাড়া প্রাইভেট গাড়ি নিতে পারেন, প্রত্যেক গাড়ি ফোর সিটার আছে, ইনোভা আছে, সেভেন সিটার আছে, পঁচিশ সিটার আছে, প্রত্যেক গাড়ি আছে, গাড়ি রিজার্ভ করেও নেওয়া যায়। আপনার লোকের সংখ্যা অনুযায়ী ইকোনমিক্যালি বাজেট দেখে কন্ট্যাক্ট যোগাযোগ করতে পারেন। জয় jagannath. পুরীর ট্যুরের ব্যাপারে আপনাকে বললে আমি খুব খুশি হলাম।
নমস্কার দাদা, কিন্তু আরেকটা কথা জিজ্ঞেস করবো যে আপনার দোকানের নামটা যদি বলে দেন তাহলে দর্শকদের শুনতে সুবিধা হবে।
Shri Jagannath tour and travels, near Shashan Ghat, burning Ghat, Swargadwar, Puri one.
আর যদি মোবাইল নাম্বারটা বলে দেন কন্ট্যাক্ট।
মোবাইল নম্বর আমার হলো nine eight six two one two seven three two. আরেকবার বলছি, nine eight six one two one two seven three two. এখানে আমারও প্রিন্ট আছে, দেখতে পারবেন। লোকাল ট্যুর বি প্রোগ্রাম আছে, যেগুলো কি অটোতে যায়, ম্যাজিক গাড়িতে যায়। লোকাল ট্যুরের ভিতরে দশটা জায়গা থাকে, মাসির বাড়ি, পিসির বাড়ি, সোনার গৌরাঙ্গ, গুপ্ত বৃন্দাবন, লক্ষ্মীজালা, আঠারোনালা, ওঙ্কারেশ্বর শিব মন্দির। এগুলো প্রায় সাড়ে তিন ঘন্টার প্যাকেজ থাকে। এগুলো লোকাল ট্যুর, এগুলো আমরা এক্সট্রাভাবে সার্ভিস দিই।
আর লোকাল ট্যুরের ক্ষেত্রে কত টাকা কি খরচা?
লোকাল ট্যুরে মাথা পিছু একশো দশ টাকা করে পড়ে। দশজন হলে একটা ম্যাজিক গাড়ি হয়, যার মূল্য এগারোশো টাকা, সরাসরি কন্ট্যাক্ট করলে নশো টাকা পাওয়া যায়। আর ছজন সাতজন অটোর মূল্য সাতশো টাকা মার্কেটে পাবেন, এখানে যোগাযোগ করলে ছশো টাকা হয়। এগুলো এক্সট্রা সার্ভিস দিই কাস্টমারের সুবিধার্থে, আমাদেরও সুবিধার্থে।
ঠিক আছে, কথা বলে খুব ভালো লাগলো, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
জয় jagannath,
দাদার সঙ্গে এসে কন্ট্যাক্ট করবেন এবং আমাদের ট্যুরটাকে সার্থক করে তুলবেন।
জয় jagannath.
তাহলে আমরা জানতেই পারলেন দাদার থেকে যে কিভাবে কি ঘুরতে হবে, সব কিছু তথ্য পেয়ে গেলেন। আর তো কোনো অসুবিধার কারণই নেই, আসবেন, কন্ট্যাক্ট করবেন এবং ঘুরতে শুরু করে দেবেন। জয় jagannath.